আগামী এগারোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি মোট ছ দিন ব্যাপী দিল্লির ত্যাগরাজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ন্যাশনাল স্কুল গেম টু থাউজেন্ড এই প্রতিযোগিতায় ত্রিপুরা রাজ্যের হয়ে অংশগ্রহণ করতে চলেছে ত্রিপুরার থাংতা বয়েজ অ্যান্ড গার্লস টিম রবিবার ধর্মনগর রেলওয়ে স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হন এই টিমের কোচ সহ খেলোয়াড়রা খেলাতে মোট বারো জন খেলোয়াড় এই টিম থেকে নির্ধারণ করা হয়েছে রাজ্য সরকারের ডিরেক্টর অফ এডুকেশন স্পোর্টস ব্রাঞ্চের তরফে সম্পূর্ণ সরকারি খরচে এই ন্যাশনাল স্কুল গেম প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া হয় খেলোয়াড়দের এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট ষোলোটি টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানা যায় চোদ্দ সতেরো এবং উনিশ বছরের বয়সের খেলোয়াড় এই জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলেও জানা যায় নমস্কার আমি ওমপ্রকাশ কালোয়ার থান্টা কোচ আমরা সিক্সটি সেভেন নাম্বার ন্যাশনাল স্কুল গেমে যাচ্ছি যা অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে দিল্লিতে ত্যাগরাজ ইন্ডোর স্টেডিয়ামে জানুয়ারি মাসের ছ এগারো থেকে ষোলো তারিখ অবধি হবে এই ঠান্কা চ্যাম্পিয়নশিপটা আর এখানে এই প্রতিযোগিতায় ত্রিপুরা থেকে টোটাল আর ষোলো জন পার্টিসিপেট করছে আর পার্টিসিপেট করছে হ্যাঁ এই বছর প্রথমবার ডাইরেক্টরেট অফ ইয়থেয়ার্স অ্যান্ড স্পোর্টস ফুললি গভর্নমেন্ট খরচে আমাদের সাংচার প্রতিযোগিতা তারা টিম পাঠাচ্ছে এর আগে আমরা দু হাজার বারো এবং তেরোতে এবং সতেরোতে আমরা গিয়েছিলাম

এই টিম এর আগেও দু হাজার বারো তেরো এবং সতেরোতে তারা অংশগ্রহণ করেছিলেন রাজ্যের হয়ে এই প্রতিযোগিতায় তার টিম রাজ্যের হয়ে অংশগ্রহণ করে জাতীয় স্তরের প্রতিযোগিতার সাফল্য অর্জন করে রাজ্যের মুখ উজ্জ্বল করবেন বলে এদিন তিনি আশা প্রকাশ করেন